কার্যনির্বাহী পরিষদের রেজাল্ট ঘোষণা করছি মোট ভোট সংখ্যা পাঁচশো সত্তর প্রাপ্ত ভোট চারশো বৈধ ব্যালট চারশো বাতিল হয়েছে একচল্লিশটি আমি প্রার্থীর নাম ঘোষণা করছি জনাব আলিরাজ দুশো উনচল্লিশ ভোট নির্বাচিত ইউসুফ খান একশো দশ ভোট কে এফ সাউদিয়া রহমান সাদিয়া মির্জা একশো সাতাত্তর ভোট চুন্নু দুশো আটচল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন তানভীর জেসমিন আক্তার একশো অষ্টআশি ভোট তানভীর তনু একশো একাশি ভোট দিলারা ইয়াসমিন দুইশো আঠারো ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন নানা শাহ নাসরিন একশো সাতচল্লিশ ভোট পেয়েছেন নিরঞ্জন সরকার ছিয়ানব্বই ভোট পেয়েছেন নাদের চৌধুরী একশো নিরানব্বই ভোট পেয়েছেন পলি দুইশো বিশ ভোট পেয়ে নির্বাচিত ফিরজাদা শহীদুল হারুন একশো তেষট্টি ভোট পেয়েছেন আদল শেখ তেতাল্লিশ ভোট পেয়েছেন মোহাম্মদ ফিরোজ মিয়া ফিরোজ শাহী চুয়াত্তর ভোট পেয়েছেন রোজিনা দুইশো তেতাল্লিশ ভোট পেয়ে নির্বাচিত রত্না কবির দুইশো তেষট্টি ভোট পেয়ে নির্বাচিত শানুর দুশো ভোট পেয়ে নির্বাচিত শাহ সাব্বির চৌধুরী সাহিব একশো ভোট সুচরিতা দুইশো ভোট পেয়ে নির্বাচিত সুব্রত একশো ভোট পেয়ে নির্বাচিত সরি দুশো ষোলো ভোট পেয়ে নির্বাচিত স্বপ্না ছাপ্পান্ন ভোট সঞ্জুজন একশো ভোট সনির রহমান দুইশো ভোট পেয়ে নির্বাচিত সুজাতা আজিম একশো সাতান্ন ভোট হেলেনা জাহাঙ্গীর একশো ভোট আমরা এখন পোর্টফোলিও পোর্টফোলিও রেজাল্ট ঘোষণা করছি প্রথমে আমরা ঘোষণা করছি ট্রেজারার কোষাধ্যক্ষ পথ ব্যক্তি প্রতিদ্বন্দ্বিতা করেছেন আজাদ খান ভোট পেয়েছেন কমল দুশো একত্রিশ ভোট পেয়ে নির্বাচিত ক্রীড়া সম্পাদক পদ একটি দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন ডন পেয়েছেন দুশো ভোট মামনুন ইমন পেয়েছেন দুশো ভোট পেয়ে নির্বাচিত প্রচার সম্পাদক একটি পথ দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন কাবিলা একশো ভোট জ্যাকি আলমগীর দুইশো ভোট পেয়ে নির্বাচিত মারু পেয়েছেন একশো ভোট নিকটতম প্রতিদ্বন্দ্বী সাংগঠনিক সম্পাদক একটি পদ সম্পাদক অঞ্জনা রহমান একশো পঁচাশি ভোট পেয়েছেন জয় চৌধুরী দুশো পঞ্চাশ সহ সাধারণ সম্পাদক একটি পদ আরমান সাতত্রিশ ভোট পেয়ে নির্বাচিত বাপ্পি সাহা নিকটতম প্রতিদ্বন্দ্বী একশো আটান্ন ভোট পেয়েছেন সাধারণ সম্পাদক একটি পদ নিপুন আক্তার দুইশো নয় ভোট পেয়েছেন মনোহর হোসেন ডিপজল দুইশো পঁচিশ ভোট পেয়ে নির্বাচিত সভাপতি দুইজন নির্বাচিত হবেন প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারজন আমিত হাসান দুইশো উনত্রিশ ভোট পেয়েছেন ড্যানি সিরাক একশো ছিয়াত্তর ভোট পেয়েছেন ডিএ এ দুইশো ভোট পেয়ে নির্বাচিত মাসুম পারভেজ রুবেল দুশো ভোট পেয়ে নির্বাচিত সভাপতি একটি পদ জনাব মাহমুদ কলিক পেয়েছেন একশো ভোট মিশা সৌদাগর